হাবড়ার নাম আমরা কম বেশি সবাই শুনেছি, কারণ এখানেই আছে বিখ্যাত বিখ্যাত সব দোকান, যারা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে অনেক পরিমাণে ভাইরাল। এই সমস্ত ভাইরাল খাবারগুলোর মধ্যে সবার প্রথমে আছে বাচ্চার বিরিয়ানি। বাবা মারা যাওয়ার পর একটা দশ বছরের ছোট্ট ছেলের যে জীবন ধারণের জন্য যে জার্নি, সেটাই থেকে আজ এই পূর্ণতি পাওয়া বাচ্চার বিরিয়ানি। হাবড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এই দোকান। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং খেয়ে দেখতে পারেন এখানকার বিরিয়ানি। বাচ্চার বিরিয়ানির এখন নতুন আরও একটি আউটলেট খুলে গেছে, যেখানে চিকেন, মাটন সব রকম বিরিয়ানি পাওয়া যায়। আর দ্বিতীয় স্থানে আছে মৌ, যার আছে একটা ছোট্ট কচুরির দোকান। সে তার বাবার ব্যবসার ভার নিজের কাঁধে তুলে নিয়েছে, হাতে হাত লাগিয়ে সমানভাবে। মৌ দেখায় যে এ যুগে ছেলে ও মেয়ে উভয়ই সমান, মেয়েরাও পারে সব কিছুর দায়িত্ব নিতে। সে আর তার মা তার এই কচুরির দোকানটা চালায়। তৃতীয় স্থানে আছে জ্যোতিদি, যার আছে পোলাও এবং মাংসের দোকান। এই জ্যোতিদি আমাদেরকে দেখিয়েছেন যে গৃহবধূরাও পিছিয়ে নেই, সবসময় ঘরের গণ্ডির সীমানার মধ্যে না থেকেও বাইরে গিয়েও কিছু করে স্বাধীনতা অর্জন করে নিজের পায়ে দাঁড়ানো যায়। এই জ্যোতিদির দোকানটাও আছে হাবড়া স্টেশনের প্ল্যাটফর্মের উপর। আপনারা চাইলে এখান থেকে এসে পোলাও এবং মাংস খেয়ে দেখতে পারেন। আছে একটা বাচ্চা ছেলে রানা ভাই। রানা ভাইয়ের দোকানে পাওয়া যায় মূলত নিরামিষ খাবার। পোলাও, মাংস, বিরিয়ানি সমস্ত জায়গায়ই তো পাওয়া যায়, কিন্তু রানা ভাই পরিচিতি পেয়েছে নিরামিষ খাবার বিক্রয়ের জন্য। আর এখানে পাওয়া যায় কুলফি মাত্র দশ টাকার বিনিময়ে। আর পঞ্চম স্থানে আছে মাখা কাকু। করোনাকালে পরবর্তী সময়ে যার ভিডিও আমরা প্রত্যেকেই প্রায় দেখেছি। এই মাখা কাকু বসেন বাণীপুরের বাণীনিকেতন স্কুলেরই পাশে। তার এই ছোট্ট দোকানে সমস্ত রকমের ফল আপনারা মাখা করে খেতে পারবেন। আপনারা অবশ্যই এখানেও একবার করে আসবেন।
স্টেশনের আরও একটি ছোট্ট দোকান, যেটি নাম মোয়েময়, যেটি একটি ছেলে চালনা করে এবং এখানে আপনারা পাবেন বিরিয়ানি ও মোমো এবং মটন স্যুপ, যা মাত্র চল্লিশ টাকা দিয়ে পাওয়া যাবে। আপনারা চাইলে অবশ্যই এই ভাইটির দোকানে একবার আসবেন এবং এই ভাইটির দোকান থেকে মোমো, বিরিয়ানি খেয়ে অবশ্যই যাবেন। তারপর হাবড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের উপরেই আছে দারুণ দুটো সুন্দর লস্যির দোকান। এই লস্যির দোকানগুলোতে লস্যির যে দই ব্যবহার করা হয় সেই দই কাকু বাড়িতেই পাতেন এবং বাড়ির তৈরি দই দিয়ে নিজের হাতে কোনো মিক্সচার গ্রাইন্ডার ছাড়াই ভালোভাবে তিনি নিজের হাতে লস্যি বানান। এই লস্যির দাম কুড়ি টাকা ও পঁচিশ টাকা গ্লাস। আপনারা অবশ্যই একবার এসে লস্যিটা খেয়ে দেখবেন কেমন লাগে। এখানে আপনারা অনেক রকমের লস্যি পাবেন। আর সর্বশেষে বলবো আমেরিকান দাদার কথা, যার দোকান আছে অশোকনগরে, যে বিক্রি করে হাবড়ার, যার দোকান আছে অশোকনগরে, তিনি বিক্রি করেন বিরিয়ানি এবং আনলিমিটেডভাবে মাত্র আশি টাকার বিনিময়ে। দাদার বিরিয়ানির দোকান থেকে আপনারা বিরিয়ানি খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ। আর ভালো লাগলে আমার আরও বিস্তারিত তথ্য চ্যানেলটা লাইক, কমেন্ট ও শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।